কতই কর না মূল্য।
কি মাছ টাছ পাইছেন নাকি? দেখি তো, দেখাও।
অল্প পাই বেশি ব্যাপার।
বড়ি বড়ি দিয়া
তা তোমার না হান নাই, বিয়ে করে না, শাদি করে না, একটু নাচতে পারি না, মিষ্টি খাইতে পারি না।
কেরম নাচেন? কেরম নাচতেন দেখি।
আচ্ছা, হ্যাঁ, কি পোলাপান দাঁড়ে না তে কি দাম নাচে?
মাছ পাইছেন? মাছ কাটে দেখিব।
ও ভাই, অল্প কটা মাছ আছে, এই আজকে মাছ হইবে না,
আজকে মাছ পাননি?
না না
আজকে মাছ ভাই
বাইলে মাছ তো ভালো।
না বা আয় সিঙ্গের হয়নি বা সিঙ্গের হয়নি।
পাইনি দাদু, আজকে পাইনি। মিথ্যা তো করলে কোনো লাভ আছে? এই কেটা ভাই ভাইয়া, এই
এই কটা আমার সংগ্রহ চলবে এতে।
আর কি আনবো ভাই, না হলে বা কি করবো ক?
ছোট যাবিতে
এই কটা মাছের সংসার চলে আজকাল। কয়টা কয়টা বেচতে পারবেন?
এখন বাজারে আর হইলে 300 350 টাকা দাম আছে।
350 টাকা।
হ্যাঁ
350 টাকা হলে বেচতে পারতেন না?
হ্যাঁ বাজার হইলে
না, বাজার হলে হয় তো, মাছ তো পাইনি। এই আজকে মাছ, এই আজকে
দে আরে দে দে সরি
এই আন কয়টা দেখাইব মাছ। হ্যাঁ, এই ছোটটা নিলে মাছ ভালো দেখাইব।
কি রে
হ্যাঁ, আর ওইটা তো মাছ দেয় না, অল্প কয়টা মাছ দেয়। আর এইটা একটু বেচতে পারেন ভালোই।
না রে,
গরিব হলে কি হবে, বুদ্ধি আছে মগো মাথায়। কি এনে বড়ি কত?
খরচে।
এনে বড়ি হ্যাঁ 1500 বসছি এনে।
বলে 1500 1500।
এই তো মাছ বাস এই কয়টা
আরে সব পাতে নেই বা।
বাবা গড়ি হালাই নেই ভাইয়া, এই এই কেটা হালাইছে, এই
বেমা বেমা খালান নে
হ্যাঁ
এই কেটা
কেউ ওই সব হালাইতেন।
হালামো দাদা চিংড়ি মাছ এরকম পাইনি
চিংড়ি মাছ পান না,
পাইনি, এই যে নেই তো, এই খাল টানছি।
এত তেল দে।
নাইলে মাছ পাইতেন, মাছ পাইতেন।
হুম,
ও হরিগেলা খাল আছে না, হরিগেলা খালে বসি পাইতেন, ওই খালে মাছ বাজে
হ্যাঁ বেটা তো তোর হাউরি থাকতো তাও হ্যারে লইয়ে বাইরে লইয়ে।
না। কে আমার হরিগেলা খালে মাছ বাজে না?
এই
তোর হাউরি আর তোর বাপে আর আমি তিনজনে গেতাম এনা লইয়ে।
আবু হরিগেলা খালে খাওয়াইছিলেন, বসি হালাইছিলেন, মাছ পান নাই? হ্যাঁ, হরিগেলা খালে মাছ বাজে।
হ্যাঁ মাছ আছে
মাছ আছে ভাই,
আর আছে মথুরের খাল, ওই মথুরের খালে মাছ বাজে, ওই যে বড় বড় বাইলে বাজে।
কোন মতো
এক মোরা পাইছি না বড়ি
ভাই, অনেক কেডা যায় ভাই, মতোটা খালে যায় কেডা ভাই, অদূর যাইয়া ভাইয়া কেমনে হয় ভাই?
না? ঠিকই, আমরা বুড়া মানুষ।
দে
আরে বা আমি এসে একলা ভাই।
তেলে বোতল দে যা বলছে।
হ্যাঁ, যান মাছ কাটা বেচছেন, দেন কয় টাকা বেচতে পারেন।
ভাই আল্লাহ যা যায় এই হাজার সুদূর ভাই কর্মুখী ভাই করবার কিছু নেই। এই তেলে অল্প কয়টা এনে বডি এই ও দিকে যাই তার এই নাইছে দুইছে নাইয়া দুইয়া
এরপর
কি ভাই করবার কিছু নেই।
এটাই ভিটামিন যোগ্য এই তেল। রসুন দিয়ে করে কি? হ্যাঁ,
হ্যাঁ
বড় লোকের জন্য রসুনই, আর আমাদের গরিবের জন্য সরষে তেলই ভালো। রান্না বান্না করছিলেন ও আজকে?
হ্যাঁ
করছি ভাইয়া,
রান্না বান্না করছেন, খাইছেন?
খাইনি দাদা, কয়টা খাইছি তরতরি কয়টা খাইছি।
আবার আনা লাগবে তেল, তেল হলো শেষ হয়ে গেছে।
তেল আনা লাগবো তো তুই আনিয়ে দিস হ্যাঁ
তোর মাই কই?
হ্যাঁ মনে বাড়ছে নি,
তোরে।
হ্যাঁ।
বাড়ছে।
মানে আমি মধু খাবো। এটা মধু খাবি? রসমালাই, আমি রসমালাই খাবো। আমি মধু খাবো। এই যে।
একসের মাছি বসে না, এই মাছি যে বিরক্ত করে কবে বাজার শেষ হয়ে যাব, তাড়াতাড়ি বেশি আইন।
আর বাবা ভালো লাগে না,
ভালো লাগে না।
মাছ হয় বা একটা শুকিয়ে।